আর নবী আমার যখন নাকি দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে আর চিল্লায়, হাসান হোসাইন কান্না করে, সাহাবায়ে কেরামেরা কান্না করে আর চিল্লায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তরবারি নিয়ে বের হইয়া গেছে, বলে যে বলবি আমার নবী দুনিয়ায় নাই, তারে আমি আর দুনিয়ায় রাখবো না, গর্দান ফালাইয়া দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কান্না করে এমনটা নয়, ওরে গলা কাটা মুরগির মতো ওই মদিনার অলিতে গলিতে লাফায় আর ছটফট করে আর চিল্লায়। সাহাবায়ে কেরামেরা বলে, বেলাল, রসুলের জন্য কি আমাদের মায়া লাগে না? আমাদের কি ভালোবাসা লাগে না? সব মহব্বত কি বেলাল তোমার একা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও সাহাবায়ে কেরাম আমার ভাই, ও সাহাবায়ে কেরামের দলেরা, আমার মনে হয় যেন কলিজাটা ফাইটা যাইবে, আমি আর সহ্য করতে পারি না। আমার নবীর চলে যাওয়ার বিরহ বেদনা সহ্য করতে না পাইরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা ফাইটার পরে মারা গেছে। বেলালের মতো আসে গেছে আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, বেলালের মতো আসে গেছে আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এরে আল্লাহর বান্দারা, ও রাঙ্গাবালি এলাকার মুসলমান আমার যুবক, এরে দাড়ি পাকা আমার ভাই, এরে আমার যুবক কলিজার টুকরা, পর্দার অন্তরালের আমার মা, সাহাবায়ে কেরামেরা আমার কেমন নবীরে ভালোবাসে, সাহাবায়ে কেরামের আদর্শ কেমন ছিল, আজকের আপনার আমার আদর্শ কেমন? আজকে আমরা নামাজ পড়ি না, আজকে রসুলের উম্মত দাবি করি, আজকে ওই রসুলের উম্মত দাবি করি আমরা নামাজ পড়ি না, আমার রসুলের আদর্শ আমাদের ভিতরে নাই, অথচ ওই নামাজ প্রতিষ্ঠার জন্য আমার নবী এত কষ্ট করছে রে ভাই। ওই উহুদের ময়দানে ওই কাফেররা আমার নবীরে এতবার মারছে, আমার রসুলের হেলমেট বাইগার পরে লোহার কড়া মাথার ভিতরে ঢুইকা যায়, আমার নবী বেহুশ হইয়া পইরা যায়। এত কষ্ট করছে উম্মতের জন্য, দিন কায়েমের জন্য। ওরে মুসলমান আমার ভাই, অথচ তুমি মুসলমান হইছো, রসুলের আদর্শ নাই। আমার নবী নামাজের জন্য এত কষ্ট করলো, নবী আমার অসুস্থ, হাঁটতেও পারে না, চলতেও পারে না। মায়ার নবী আমার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও আয়েশা, তুমি একটু জানালাটা সরাইয়া দাও, দেখি আমার সাহাবীরা কেমন ভাবে নামাজ পড়ে। এরে আল্লাহর বান্দারা, নবী আমার যখন নাকি নামাজের ভিতরে সেজদায় যাইত, ওই কাফেররা এত অত্যাচার আমার নবীর করছে। মুসলমান আমার ভাই, নবী আমার সেজদায় গেলে ওই আবু জাহাল উতবা সাহেবা আমার নবীর পিঠের উপরে উঠে নারী বুড়ির উপরে দিয়া চড়াইয়া রাখতো। আমার নবী আর সেজদা থেকে উঠতে পারত না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ছোট, আর দেখে নবী আমার নামাজের সেজদায় আর উঠতে পারে না। সাইয়াদাকে কাফেরেরা পিঠের উপরে উঠে নারী বুড়ির উপরে দিয়ে রাখছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উঠে নারী বুড়িগুলো সরায় আর বলে, ও কাফেরের দল, আমার আব্বার এই দুনিয়ায় মা নাই, আমার আব্বার বাবা নাই, আমার আব্বার দুনিয়ায় কেউ নাই, আমি ছাড়া আমার আব্বার আর কেউ নাই, তোমরা আমার আব্বারে আর মারিও না, আমার আব্বারে আর কষ্ট দিও না রে ভাই। এত আমার নয়ার নবী এই নামাজ প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য কত কষ্ট করছে। ওরে সাহাবীরা কত কষ্ট করছে নামাজের জন্য। এরে আল্লাহর বান্দারা, আমার রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরে মসজিদের ভিতরে নামাজে আসে, সবার শেষে সালাম ফিরানো হইলেই মসজিদ থেকে তাড়াতাড়ি চইলা যায়। সাহাবায়ে কিরামেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে নামাজে আসে, একামত হইয়া গেলে পিছন দিক থেকে আইসা দাঁড়াইয়া যায়, আবার সালাম ফিরাইলের পরে দৌড়ায়, মসজিদে বৈশা দোয়া দুরূদ তাসবিহ তাহলিল কিছুই পড়ে না। নবী আমার একদিন সালাম তো ফিরাইয়া তাকাইয়া দেখে আব্দুল্লাহ আনসারীরে কোথাও দেখা যায় না। মায়ার নবী আমার বলে, ও সাহাবীরা, আবু বকর, ওসমান, আলী, চলো আমি আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যাব। মায়ার নবী আমার নামাজ পড়া আবু বকর, ওমর, ওসমান, আলী সহ আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা হয়ে গেছে। ঘরের দরওয়াজায় ডাক দাঁড়াইয়া নবী আমার ডাক দিয়া বলে, আব্দুল্লাহ আনসারী, দেখে ভিতর দিক থেকে কোনো আওয়াজ আসে না। নবী আমার বারবার ডাকতেছে, আব্দুল্লাহ আনসারী দরজা খোল, আমি রহমাতুল লিল আলামিন তোর দরওয়াজার সামনে দাঁড়াইছি। এত ডাকার পরে আব্দুল্লাহ আনসারী দেখে দরওয়াজা খোলে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিল, এরপরেও দরজা খোলে না। নবী আমার বলে, আব্দুল্লাহ আনসারী, এত ডাকা ডাকলাম দরজা কেন খুললি না? এরে আল্লাহর বান্দারা, নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, আবু বকর, ওমর, ওসমান চলো, আর একদিন আসবো, মনে হয় আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে নাই। নবী আমার কিছু দূর যাওয়ার পর পিছন দিক থেকে আব্দুল্লাহ আনসারী হাউমাউ কইরা কান্না করে আর চিল্লায় আর দৌড়ায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়ান, আমি আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে আছি। রে আল্লাহর বান্দারা, আব্দুল্লাহ আনসারী আমার নবীর সামনে দাঁড়াইয়া দুই চোখের পানি ছাইরা দিয়া কান্না করে আর বলে, নবী আমারে মাফ কইরা দেন, আপনি এত ডাকতেছেন, আমি আপনার ডাকে সাড়া দিতে পারব। নবী আমার বলে, আব্দুল্লাহ আনসারী, তোরে এত ডাকলাম কেন সাড়া দিলি না? আব্দুল্লাহ আনসারী দুই চোখের পানি ছাইরা দিয়া বলে, ও নবী আমার, আমার এই পরনে যে একটা কাপড় দেখেন, এছাড়া আমার আর পরনে কোনো কাপড় নাই, আমার ঘরের ভিতরে আর কোনো কাপড় নাই। ও নবী আমার, আমি মসজিদে নববীতে সবার শেষে যাই এবং আগে যাই, আগে বের হই, সাহাবায়ে কেরামের আমারে কত কিছু বলে। ও নবী আমার, তাহলে আপনি আমার ইতিহাস শোনেন, আপনার পিছনে নামাজ না পড়তে পারলে আমার ভালো লাগে না, আমার কলিজার ভিতরে আমি শান্তি পাই না।
ও নবী আমার, আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, এক বেলা খাবার খাইলে পরের বেলা কি খাবো, এমন খাবার আমার ঘরে থাকে না। ও মায়ার নবী আমার, এই পরনের একটা কাপড়ই মাত্র আমার ঘরের ভিতরে ভালো কাপড়। আরে ও মায়ার নবী আমার, আমি নামাজ শেষ কইরা তাড়াতাড়ি আমি মসজিদ থেকে বের হইয়া আসি। আমার ঘরের ভিতরে একটা সুড়ঙ্গ করা আছে, একটা গর্ত করা আছে। ও নবী আমার, আমি যখন নাকি ঘরের ভিতরে ঢুকি, ও মায়ার নবী আমার, আমি নামাজে যাওয়ার আগে আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় এই গর্তের ভিতরে বসে থাকে, কারণ এমন কোন কাপড় নাই যেই কাপড় আমার স্ত্রী পরবে। আমি তাড়াতাড়ি নামাজটা শেষ কইরা আমি আবার দৌড়াই আসি, আমার স্ত্রী নামাজ পড়বে, এই কাপড় পইরা আমার স্ত্রী নামাজ পড়বে, এই জন্য আমি তাড়াতাড়ি আবার চলে আসি। আমি আইসা গর্তের ভিতরে ঢুইকা বসে থাকি, আমার স্ত্রী নামাজ আদায় করে। ও মায়ার নবী আমার, আপনি যখন নাকি আমারে আপনি ডাক দিছে, তখন আমি গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় বসা, আমার পরনের ভিতরে এমন কোন কাপড় আমার ছিল না যেই কাপড় পইরা আমি আপনার সামনে আসবো গো নবী। ওই সময় আমার স্ত্রী নামাজ পড়তেছিল, নামাজ শেষ হয়েছে, আমি আবার এই কাপড়টা পইরা আমি এরপরে আপনার সামনে আসছি। আরে মায়ার নবী আমার, এই ঘটনা শুইনা দুই চোখের পানি সাইরা দিয়া নবী আমার কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আব্দুল্লাহ আনসারী, আমার নবী কেন কান্না করে? আমার নবীরে তুমি কি বলছো? আব্দুল্লাহ আনসারী বল, আমার নবী কেন কান্না করে? আব্দুল্লাহ আনসারী বলে, আমার নবী কেন কান্না করে? এই ঘটনা শোনার পরে আমার নবী কান্না কইরা দিছে। ঘটনা শুইনা সাহাবায়ে কেরামেরাও কান্না করে রে। বলে, আব্দুল্লাহ আনসারী, তুমি এত অভাবে আছো, আমাদেরও বসতে দেও না, এত অভাবে থাইকেও তারপরে নামাজ ছাড়ো না। মায়ার নবী আমার মসজিদে নববীর ভিতরে যাইয়া আরে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দুনিয়ার ভিতরে দেখতে চাও, তাহলে আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাও। এরে আল্লাহর বান্দারা, ওই সাহাবীরা একটা কাপড় পইরা এরপরেও নামাজ ছাড়ে না।
আজকে আর আমি তুমি ওই রসুলের উম্মত হইলাম। আজকে পোশাকের অভাব নাই, জামার অভাব নাই, কাপড়ের অভাব নাই। যুবক, আজকে তুমি নামাজ পড়ো না, অথচ আমার আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবে আমার আল্লাহ। নামাজের হিসাবে যদি তুমি ধরা পড়িয়া যাও, অন্য অন্য হিসাবও তুমি দিতে পারবা না। আর যদি নামাজের হিসাব তুমি দিতে পারো রে, অন্য অন্য হিসাবও তুমি দিয়া জান্নাতে চলে যাওয়া। সুবহানাল্লাহ। ওরে আমার যুবক ভাই, আজকে তুমি অজুহাত দাও, হুজুর আমার কাপড় ভালো না, ঘুম থেকে উঠতে পারি না। আজকে তুমি নামাজ পড়ো না, অথচ আমার আল্লাহ তোমারে আমারে আদর কইরা বানাইছে। আল্লাহ বড় হাউস কইরা তোমারে আমারে বানাইল। আল্লাহ বলে, ও ফেরেশতার দল, আমার বান্দার হাত দুইটা এইভাবে বানাও, আমার বান্দার পা দুইটা এইভাবে বানাও, আমার বান্দার বডিটা এইভাবে বানাও। ও ফেরেশতা, আমার বান্দার কুদরতি চেহারার ভিতরে তোরা হাত লাগাবি না, কারণ আমার বান্দাই কুদরতি কপাল দ্বারা আমি মাওলারে সেজদা দেবে, আমি আল্লাহরে সেজদা দিবে। রে আল্লাহর বান্দারা, আজকে তুমি ওই মালিকের কুদরতি কদমে সেজদা দাও না। আমার আল্লাহ ফজরে ডাকলো, আমার আল্লাহ তোমারে ফজরে ডাইকেও পায় নাই। আমার আল্লাহ জোহরে ডাকে তোমারে ডাইকেও পায় নাই। আমার আল্লাহ আসরে মাগরিবে সারে ডাইকেও পায় নাই। আজকে এখানে এমনও মানুষ বৈশা গেছো, এশারের নামাজটাও পড়ো নাই। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আজকে আমার বান্দারা ওই ময়দানের ভিতরে যারা বৈশা গেছে, আমার বান্দা যদি ওই ময়দানের ভিতরে বৈশা পিছনের গুনাহ খাতা মনে কইরা, পিছনে নামাজ পড়ে নাই যদি মনে কইরা, ওই মজলিসে বৈশা খাটি তওবা করিয়া তুই গোটা চোখের পানি যদি সারিয়া দেয়, ও ফেরেশতার দল, আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেও। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হায় আল্লাহ আল্লাহ তু মেরা সতার है या इलाही, मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। এরে মুসলমান আমার ভাই, আর ওই নামাজ ছাড়বো না, আর আমার রসুলের আদর্শ ছাড়বো না, আমার রসুলের জীবন দিয়া ভালোবাসবো। কারা কারা রাজি আছো দুটো হাত আমার মাওলার দেখা দাও। নারায়ে তাকবীর, আল্লাহুম্মা আমিন কইয়া হাত নামান।